সুযোগ আসলে আর সেঞ্চুরি মিস করতে চান না মেহেদী হাসান মিরাজ, ভারতের বিপক্ষেও করতে চান রাজ। বাংলাদেশকে সামনে পেলে কথার ফুলঝুরি ছোটায় টিম ইন্ডিয়া, কথার লড়াইয়ে জিততে পারবে তো টাইগাররা?
বিশ্বকাপ বাছাইয়ে আলাদা ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা ও ব্রাজিল। কোপার ফাইনাল হারের প্রতিশোধ নেয়ার সুযোগ কলম্বিয়ার। সেলেসাওদের প্রতিপক্ষ প্যারাগুয়ে। উয়েফা নেশন
জিম আফ্রো টি10 লিগে দল পেয়েছেন বাংলাদেশের ওপেনার এনামুল হক বিজয়। টুর্নামেন্টের ড্রাফটে এই টাইগার ওপেনারকে দলে ভিড়িয়েছে ডেভিড ওয়ার্নারের বুলাওয়ে ব্রেভস। বিদেশি খেলোয়াড়দের সি ক্যাটাগরি থেকে নেওয়া হয় বিজয়কে। তার দলে ওয়ার্নার ছাড়াও আছেন উইন্ডিজের কার্লোস ব্রাফেট, শ্রীলঙ্কার আকিলা ধনঞ্জয়া। এই দলের কোচের দায়িত্বে থাকবেন সাবেক ইংলিশ ক্রিকেটার ওয়াইস শাহ। দ্বিতীয়বারের মতো হতে যাওয়া জিম আফ্রো টি10 লিগের এবারের আসর বসবে জিম্বাবুয়ের হারারেতে। টুর্নামেন্টটি 21 সেপ্টেম্বর শুরু হয়ে শেষ হবে 29 সেপ্টেম্বর। গেল আসরে এই টুর্নামেন্টে ছিলেন মুশফিকুর রহিম ও তাসকিন আহমেদ। তবে আসন্ন ভারত সিরিজকে সামনে রেখে দুজনে ব্যস্ত সময় পার করছেন জাতীয় দলের সঙ্গে।
সেঞ্চুরি মিস করতে চান না মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানে সিরিজ সেরা হবার পর সেই ধারাবাহিকতা ধরে রাখতে চান ভারতেও। তবে জয় না, দলগতভাবে রোহিত কোহলিদের চ্যালেঞ্জ ছুড়ে দেয় নাকি হবে টিম বাংলাদেশের প্রাথমিক লক্ষ্য। পাকিস্তানে ঐতিহাসিক টেস্ট জয় ও আসন্ন ভারত সফর নিয়ে মেহেদী মিরাজের সঙ্গে কথা বলেছেন।
বাংলাদেশের cricket ইতিহাসের সেরা পারফরম্যান্স, ইতিহাসের সেরা একটা জয় বলতে হবে, যেটা সবাই বলছেন। সেই ঐতিহাসিক সিরিজ জয়ের নায়ক Mehedi Hasan Miraz man of the series হয়ে দেশে ফিরেছেন। দেশে ফিরে প্র্যাকটিস শুরু করেছেন। ইন্ডিয়ার বিপক্ষে সিরিজের আগে আজকে দেখলাম সব ক্রিকেটার মোটামুটি মারমুখী ভূমিকায় টেস্ট খেলতে যাবে। লাল বলে কেন এতটা মারমুখী ভূমিকা? আসলে ইন্ডিয়াকে ধরিয়ে দেওয়ার একটা চিন্তাভাবনা আসলে সবার মধ্যে তৈরি হয়েছে।
তেমন না, আসলে প্র্যাকটিসটা যখন করে চেষ্টা করে যে একটু শর্টস বেশি খেলার জন্য, কারণ আপনি ম্যাচে চাইলে তো আপনি শর্টস খেলতে পারবেন না, এবং এখানে যত ভালো প্র্যাকটিস করতে পারবেন তত আপনি ম্যাচে ইমপ্লিমেন্ট ভালো করতে পারবেন।
উয়েফা নেশনস লিগের খবর। অবশেষে জয়ের দেখা পেল সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স। বেলজিয়ামকে 2-0 গোলে হারিয়েছে ফরাসিরা। স্কোর করেছেন কোলো মুয়ানি এবং উসমান ডেম্বেলে। তবে গোলের দেখা পাননি কিলিয়ান এমবাপে। নেশনস লিগের প্রথম ম্যাচে ইতালির কাছে 3-1 গোলে হেরেছিল ফরাসিরা। কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে রাতে আলাদা ম্যাচে মাঠে নামছে ব্রাজিল আর্জেন্টিনা। কলম্বিয়ার রবার্তো মেলেন্দেজ স্টেডিয়ামে স্বাগতিকদের আতিথ্য নেবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচ মাঠে গড়াবে রাত 2:30টায়। আর তার ঠিক 4 ঘন্টা পর ডেল চাকো অ্যারেনায় ব্রাজিলের প্রতিপক্ষ প্যারাগুয়ে। ম্যাচ শুরু ভোর 6:30টায়।
মেসি আছে, মেসি নাই, আর্জেন্টিনার ম্যাচ মানেই এখন এই একটা প্রশ্ন, থাকছেন তো খুদে জাদুকর? কিন্তু বাস্তবতা বলছে বয়সের সঙ্গে সঙ্গে ফিটনেসটা আর আগের জায়গায় নেই লিওনেল মেসির। কোপার পর যেটা ভালোভাবেই টের পাচ্ছেন তিনি। তাই বলে কি থেমে থাকবে আর্জেন্টিনা ফুটবল? উত্তরটা হচ্ছে না। মেসি ছাড়াও দুর্বার গতিতে চলছে আলবেসিলেস্তেদের জয়ের ট্রেন। বিশ্বকাপ বাছাইয়ে কলম্বিয়ার আতিথ্য নেয়ার আগে বিন্দুমাত্র দুশ্চিন্তা নেই আকাশে নীল শিবিরে। 7 ম্যাচে 6 জয় নিয়ে সবার উপরে আর্জেন্টিনা। যা একটু ভয় ছিল চিলিকে নিয়ে, সেটাও কেটে গেছে এক ম্যাচ আগে। 3-0-র সেই জয়টাই এখন ট্রাইকালারদের বিপক্ষে বাড়তি অনুপ্রেরণা স্কেলোনি বাহিনীর। তবে ফুটবলারদের টানা ম্যাচ খেলার ক্লান্তি আর ইনজুরি ফ্যাটিগ একটু চিন্তায় ফেলেছে আর্জেন্টাইন শিবিরকে। বিশেষ করে ম্যাকালিস্টারের উরুর চোট একাদশে পরিবর্তন করতে বাধ্য করবে স্ক্যালোনি।
এবার দেশের cricket প্রসঙ্গ। ভারত সফর সামনে রেখে আজও অনুশীলন করেছে।
সো।
আসন্ন ভারত সফর মেহেদী হাসান মিরাজের জন্য ব্যক্তিগতভাবেও গুরুত্বপূর্ণ হতে পারে। ভারতীয় মিডিয়ার মতে আইপিএল এর দুয়ার খুলে যেতে পারে এই অলরাউন্ডারের, তার ওপর নাকি চোখ রেখেছে একাধিক ফ্র্যাঞ্চাইজি। রহমান পেয়ারের রিপোর্ট।
মেহেদী হাসান মিরাজ সাম্প্রতিক সময়ে সবচেয়ে ধারাবাহিক এবং ভার্সেটাইল ক্রিকেটার হিসেবে ছড়িয়েছেন ত্রাস। সংবাদের শিরোনাম হচ্ছেন বারবার। সাকিবের পর বাংলাদেশের আরেকজন জেনুইন অলরাউন্ডার, লোয়ার অর্ডারে কার্যকরী ব্যাটার, বুদ্ধিদীপ্ত অফ স্পিনার, মাঠে চনমনে ফিল্ডার মিরাজ 3 in 1, বল হাতে উইকেট শিকার আর ব্যাট হাতে করছেন গুরুত্বপূর্ণ রান। মাধ্যম বলছে এই বোলিং অলরাউন্ডার 2025 সালের আইপিএল নিলামে হতে পারেন হট কমোডিটি, কারণ বিভিন্ন পরিস্থিতি এবং চাপের সাথে নিজেকে মানিয়ে নেয়ার গুণে সমৃদ্ধ তিনি। কিছু দল আসন্ন নিলামে সম্ভবত তার দিকে নজর রাখবে।
সিরিজের তৃতীয় শেষ টেস্টে স্বাগতিক ইংল্যান্ডকে ৮ উইকেটে হারিয়ে ওভালে রোমাঞ্চকর এক জয় পেয়েছে শ্রীলঙ্কা। শেষ দিনে জয়ের জন্য তাদের দরকার ছিল মাত্র ১২৫ রান, মাত্র ২ উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় শ্রীলঙ্কা। আগের দিনের ১ উইকেটে ৯৪ রান নিয়ে চতুর্থ দিনের খেলা শুরু করা লঙ্কানরা নিজেদের দ্বিতীয় উইকেট হারায় দলীয় ১০৮ রানে। ৩৭ বলে ৩৯ রান করা কুশল মেন্ডিসকে ফেরান অ্যাটকিনসন। এরপর ১১১ রানে জুটি গড়ে দলের জয় নিশ্চিত করেন ওপেনার নিশাঙ্কা ও অ্যাঞ্জেলো ম্যাথুস। ১২৭ রান করে অপরাজিত ছিলেন পাথুম নিশাঙ্কা, আর ৩২ রান আসে ম্যাথুসের ব্যাট থেকে। এর আগে প্রথম ইনিংসে ৩২৫ রান করার পর দ্বিতীয় ইনিংসে মাত্র ১৫৬ রানে অল আউট হয় ইংল্যান্ড, আর প্রথম ইনিংসে ২৬৩ রানে অল আউট হয়েছিল শ্রীলঙ্কা। ম্যাচ সেরা হয়েছেন পাথুম নিশাঙ্কা।
স্লেজিং এরও বাংলাদেশকে সামনে পেলে কথার ফুলঝুরি ছোটায় টিম ইন্ডিয়া। রাজনৈতিক অস্থিরতার প্রভাব পড়তে পারে ময়দানেও। কথার লড়াইয়ে জেতা কেন প্রয়োজন, বাংলাদেশের প্ল্যান বি কেমন হওয়া উচিত, বিশ্লেষণ মাদি হাসানের কাছে।
cricket শুধু ভদ্রলোকের খেলা, হালনাগাদ সময়ে এই ন্যারেটিভ অনেকাংশেই অচল। স্কিল আছে বলেই সবাই ইন্টারন্যাশনাল সার্কিটে, খেলা শুধু ব্যাটে বলে এখন আর নেই। কথা মনস্তাত্ত্বিক লড়াই বেলা শেষে গড়ে দিতে পারে বিশাল ব্যবধান। ভারতের বিপক্ষে আসন্ন সিরিজে মাঠের বাইরের নানান সমীকরণে উত্তাপ ক্রমশ বাড়ন্তে। লাল সবুজের দলকে মাঠে এটা সেটা বলার অভ্যাস টিম ইন্ডিয়ার বহুদিনের। তবে কথা চালাচালি অতীতের যে কোনো সময়ের চাইতে হতে পারে প্রকট। বাংলাদেশ যেমন সাম্প্রতিক অতীতে ফিরিয়ে দিয়েছে কথা, পাল্টা আক্রমণ কিংবা আক্রমণ করেছে কখনো কখনো, সেই মাইন্ড গেম খেলার চাহিদা এই সিরিজে থাকতে পারে কয়েক গুণ বেশি। প্রসঙ্গত, ইন্ডিয়ান টিমের হেড কোচের ভূমিকায় আছেন এমন একজন যিনি খেলোয়াড়ি জীবন থেকে প্রচণ্ড আক্রমণাত্মক, বেপরোয়া, স্লেজিংয়ের মাস্টার। কোচ হওয়ার পরও অ্যাগ্রেসিভ ফিলোসফিতে বদল না আনার ব্যাকগ্রাউন্ড থাকা গৌতম গম্ভীর। সঙ্গত কারণে cricket এর বাইরে মনস্তাত্ত্বিক খেলার স্ট্র্যাটেজি মেকিং নিয়ে আলাদা করে ভাবতে হতে পারে টিম ম্যানেজমেন্টকে।
দলে যুক্ত করা হচ্ছে টেস্ট দলে থাকা পেসার ইবাদত হোসেনকে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে দলে ডাক পাচ্ছেন এই পেসার। টেস্ট দলের নিয়মিত সদস্য ইবাদত হোসেন গতি দিয়েই মূলত জায়গা করে নেওয়া দলে। ওয়েস্ট ইন্ডিজ সফরে 2 ম্যাচ সিরিজের প্রথম টেস্টেও দেখিয়েছেন গতির ঝলক। তাই তো ইবাদতকে রাখা হচ্ছে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে। 2 ম্যাচের টেস্ট সিরিজের পর শুরু হবে 3 ম্যাচের টি-20 সিরিজ। এরপর 10 জুলাই থেকে শুরু হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। এ নিয়ে দ্বিতীয়বার ওয়ানডে দলে ডাক পেতে যাচ্ছেন এই পেসার। এর আগে চলতি বছর আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে দলে ডাক পেয়েছিলেন ইবাদত হোসেন, যদিও খেলানো হয়নি তাকে। এদিকে ইনজুরির কারণে ওয়েস্ট ইন্ডিজ সফর শুরুর আগেই শেষ হয়ে গেছে পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনের। তো চলুন দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজে থাকছে যারা: মাহমুদুল্লাহ অধিনায়ক, লিটন কুমার দাস, মুনিম শাহরিয়ার, sakib Al Hasan, আফিফ হোসেন ধ্রুব, ইয়াসির আলী চৌধুরী।